মহারাজ, আমার যেটা হলো ধ্যানের সময় আমি দেখলাম কি যে আমার মানে যে ছোট ছোট কয়েকটা টবে গাছ রয়েছে, সেই গাছগুলোর অঙ্কুরিত হওয়া, বড় হওয়া, তারপরে দেখলাম সেই গাছটা শুকিয়ে গেল। আর যখনই দেখলাম শুকিয়ে গেল, তখনই দেখলাম আমি আমার মানে ধ্যানটার বিঘ্ন ঘটলো। তো আমার মনে হলো এখানে কি একটা কোনো ভয় কাজ করছে।
সাইকোলজিতে একে ইউএফ বা unknownfear বলে। এই কথাগুলো আমি আগেও বলতে পারতাম, এখনো এই নিয়ে অনেক বলতে পারি, কিন্তু সমস্যা দাঁড়িয়ে যায় কি, এইগুলোর অলরেডি যেমন স্পিরিচুয়াল মার্কেটিং আছে, এইগুলোর কিন্তু একটা মানে মেন্টাল মার্কেটিং আছে, কিন্তু বলি না আমি জিনিসগুলো সাধারণত, কারণ অপব্যাখ্যা বেশি হয়। যেমন এই যে সাবকনসিয়াস মাইন্ড, কিছুই না, এগুলি আমাদের চেতনার বা ব্যক্তিত্বেরই নানা স্তর। ধ্যানেই যত যায় ব্যক্তি, ধ্যানে মানে এরকম যত ব্যক্তি নিজের সাথে থাকতে শুরু করে, ততই সে জগৎ কিনা নিজেকে বুঝতে শুরু করে। আমার মধ্যে কি আছে, কোথায় আছে, কোথায় আমার উইক পয়েন্ট আছে। একজন সাধকও তাই, আপনি সবার আগে বুঝতে শুরু করে দেবেন যে হিন্দিতে যাকে বলে আপকা দুখতা রগ কনসা হ্যায়, আপনার ঠিক কোন জায়গায় ব্যথা আছে আপনি বুঝতে শুরু করবেন। ব্যথা মানে ফিজিক্যালি না, আপনার মেন্টালি। যেমন আপনারা প্রত্যেকে খুব ইনেটলি ভালো করে জানেন আপনাদের দুর্বলতা কোন দিকে, ঠিক আছে, এটা ভিতরে জানেন, এটা বসে আছে। যত ধ্যান হয়, ধ্যানে ব্যক্তি জাগ্রত হয়ে যায়। জাগ্রত হয়ে যায় মানে ধরে নিন উদাহরণ হিসাবে বলা হয়, সে চার্জড হয়ে যায়, সে ঊর্জাতে বা এনার্জিতে পূর্ণ হয়ে যায়। আমরা এখন কেমন আছি? আমরা অর্ধমৃতের মতো আছি। আমরা জীবনে আছি কিন্তু জীবনের কোনো অনুভব আমাদের নেই। আমাদের কে বাঁচিয়ে রাখছে? আমাদের ইস্যুগুলো আমাদের বাঁচিয়ে রাখে। কারো যদি জীবনের ইস্যু আসা বন্ধ হয়ে যায়, সে ইস্যু ক্রিয়েট করবে, সে চুপ থাকতে পারবে না, কিছু না কিছু সে করতে চাইবে। কিচ্ছু নেই, চল ঘুরে আসি, লেটস মানে have some event, আমরা কিছুটা করতে চাইবো। অনেকক্ষণ কিছু নেই, এই জানিস তো ঘরে বসে বোর হচ্ছিলাম তাই তোকে ফোন করলাম। আমরা জীবন্ত নই, এই ঘটনাগুলি আমাদের জীবন্ত রাখে, আমাদের অনুভব হয়। কিন্তু কেউ যদি একা ঘরে থাকে, সে চিৎকার করতে শুরু করবে, পাগলের মতো হয়ে যাবে। বহু পরীক্ষা নিরীক্ষা হয়েছে এর উপর। তো সাইকোলজিতে এই যে সাবকনসিয়াস mind, unconsious mind, বিভিন্ন রকমের ফিয়ারের কথা আছে, হায়ার সেন্সিটিভিটি, লোয়ার সেন্সিটিভিটি, বিভিন্ন রকম টার্ম আছে। এগুলো আলাদা কোনো একটা বিরাট ব্যাপার নয়, এইগুলি আপনারই মনের বা আপনারই যে ইনার বিং তার বিভিন্ন স্তর।
তো বিভিন্ন ব্যক্তি যেই যেই স্তর তাদের ভিতরে গেঁথে আছে সেগুলি সামনে আসতে থাকে। অনেক সময় সেগুলো স্বপ্নে সামনে আসে। এবার স্বপ্নেরও, ড্রিম ওয়ার্ল্ডেরও বিজনেস আছে ভালো, হ্যাঁ, আপনাকে স্বপ্ন দেখানো, আপনার স্বপ্ন ভাঙা, সেরকম যেটা আপনি বললেন যে এগুলি কিছুই না, এমন নয় যে আপনি ভিতরে ঢুকলে এটা পাবেন। হঠাৎ করে এমন হতে পারে যে আপনি বললেন শুকনো গাছ সামনে এলো, এর মানে মহারাজ বললেন ভয়, যে জন্য আমি বলি না কথাগুলো, আমার ভিতরে একটা আননোন ভয় আছে। এটা এগেন একটা concept, you don't know, আপনি জানেন না কি আছে, ঠিক আছে, একটা রহস্য আছে, এটা একটা হিন্ট মাত্র। এর অনেক দিন খুঁজে আপনি কোথায় কোনো ভয় তো পাচ্ছি না খুঁজে, ধুর বেকার কথা এসব, ঠিক আছে। আবার কনসেপ্ট যদি খুব ভালো গেলেন তখন বলবেন যে বাবা ভয় তো আছে, ভয় তো আছে, আপনি নিজেকে ভয় দিচ্ছেন না নতুন নতুন করে। এ দুটোই সম্ভব। যখন আপনি আপনার উইটনেসিং এ থাকেন তখন আপনি মনের বিভিন্ন পরতের অনেক নিচে এগুলি থাকে। আমি অনেক সময় বোঝাতে গিয়ে কথা বলেছি যে কে যে কত টাকায় বিক্রি হবে বলা যায় না, কেউ দশ লাখে বিক্রি হয়, কেউ দশ কোটিতে বিক্রি হয়, কেউ দশ টাকায় বিক্রি হয়। তার মানে ইয়ে সব বিকাউ হ্যায়, বলে না ভাও দেনে ওয়ালা চাইয়ে। তাহলে মানে গুণগতভাবে এরা সবই কিন্তু বিক্রি হতে পারে, দামটা আলাদা। ঠিক তেমনি আমাদের চেতনার নানা স্তর আছে। আমি ভেঙে পড়ি না, আপনি যে কখন গিয়ে ভেঙে পড়েন আর কখন গিয়ে ভেঙে পড়েন না, এটা কেউ জানে না অস্তিত্ব ছাড়া, কেউ জানে না। জীবন রহস্য। হুম, যেমন একটি লোহার বল, হুম, লোহাকে জানতে পারে, কিন্তু লোহার বল সম্পূর্ণ লোহাকে অ্যাকুমুলেট করে নিজের মধ্যে ঢুকিয়ে প্রবেশ করে নিতে পারবে না। সে জানতে পারে আমাতে যে লোহা ওতেও সে লোহা। হুম, এর কি বলে সমর্পণ। ঠিক আছে, আমরা জীবনের সামনে সমর্পণ হতে পারি, কিন্তু কখনো আমরা জীবনের জ্ঞাতা হতে পারি না, আমি জানি বলতে পারবো না। তো এই যে subconscious mind, super conscious mind, যেটার কথা অরবিন্দ বলেছেন, এগুলোকে এত অতিরঞ্জিত করা হয়েছে কারণ আমরা আমরা স্টোরিতে বাঁচি না, কাহিনী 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 অনেক অনেক। হুম, এই শ্রীকৃষ্ণ দেখা করতে এলেন, তারপরে এই বদলে গেল, তারপর ওই বদলে গেল, এসব কেউ মিথ্যা কথা বলছে না, কিন্তু এগুলি ভিন্ন বিরাট একটা কিছু বিষয় নয়, এগুলি আমাদেরই ব্যক্তিত্বের বিভিন্ন স্তর। একে জানার চেষ্টা করা খুব দরকার নেই। আমি যখন বলছি ধ্যানে জানতে পারেন, তার মানে জানার জন্য ধ্যান নয়, ধ্যানে স্বতঃস্ফূর্ত রিভিল হয়। ধ্যানে মানে বসে ধ্যান নয়, আপনি যত জাগ্রত হবেন আমি তাকে ধ্যান বলি। যত আপনি সেন্সিটিভ পারসন, সংবেদনশীল, ততই আপনার সামনে কিন্তু সবার আগে এই জিনিসগুলি সামনে চলে আসবে। আচ্ছা এই জায়গাতে আমি দুর্বল, সর্ট আউট হবে। আচ্ছা আমি এই কথাটা বলছি কিন্তু সত্যি রিয়েল ভ্যালুতে যদি এটি ঘটে আমি কিন্তু দাঁড়াতে পারি না।
এই জিনিসগুলি আপনাদের সামনে আসতে থাকবে। এটাই একরকম ভাবে আমি আগেও বলেছি আত্মজ্ঞান, নিজের বিষয়ে নলেজ হয়ে গেল। এবারে আপনি যদি কোনো কাজ করেন নিজের উপরে, it can become a true action. এইবারে এটা একটা সঠিক পদক্ষেপ হতে পারে। আমরা শ্রীশ্রী চন্ডী আলোচনা করছিলাম, সপ্তম অধ্যায় চলছে, যেখানে সন্ধি পূজার কথা, যেখানে দেবী চামুণ্ডার আবির্ভাব। তো ওই জায়গাটা খুব সূক্ষ্ম এবং খুব মানে কি বলবো, এটাকে অনেক সময় ক্রিটিক্যাল পয়েন্ট বলা হয়েছে, যেখানে একটা ট্রান্সফরমেশন হয়। ওই ক্রিটিক্যাল পয়েন্ট যে জাংচারটা, কৃষ্ণমূর্তি বলতেন, ওই জাংচারটা যতক্ষণ না ব্যক্তি পার করছে ট্রু অ্যাকশন হতে পারে না। হাত মারছে সেদিক ওদিকে, এরপরে সে কনভিকশন থেকে করছে, ঠিক আছে। তো এই জন্য ওকে সন্ধিক্ষণ বলে, খুব গুরুত্বপূর্ণ জায়গা। তো এই যে ধ্যানের যে বিভিন্ন দিকগুলো, এটা করে নেব না আমরা যে এগুলি করলে জানা যায়, তাই তো সকাম হয়ে গেল বিষয়টা, হবে না। Then it it's an again a concept, হুম, আবার একটা কনসেপ্ট, এটা করলে এটা করা যায়। Who told you? কে বলেছে এটা করলে এটা করা যায়? এটা আমার কনসেপ্ট হয়ে গেল, আমার মনোগত দিক। এখন যদি না হয় আমি বিভিন্নভাবে এটাকে প্রিটেন্ড করবার চেষ্টা করব যে হ্যাঁ হচ্ছে হচ্ছে, যে বলি আমি যেমন পঁচিশ হাজার টাকা দিয়ে গেছে, ধ্যান হচ্ছে ধ্যান হচ্ছে। আমি কনসেপ্ট মাথায় রেখেছি যে ধ্যানে কি হয়, আমার মনের গহনে কি আছে সব খবর আমার জানা যায়। ঠিক মাথাকে বারবার সাজেস্ট করেছি এই বিষয় নিয়ে, এবার ধ্যান করতে বসেছি, এবার মাথায় যাই আসবে তার মানেই তার মানেই মানে বানাতে শুরু করছে ব্যক্তি ধীরে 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 ধীরে, সে নিজেরই ট্র্যাপে নিজে পড়ে যাচ্ছে। এবং আপনারা জানলে অবাক হবেন, আধ্যাত্মিক ব্যক্তিরা এই ট্র্যাপে প্রচণ্ড থাকে, প্রচণ্ড থাকে। কচ্চিত কেউ এই ট্র্যাপ ভাঙতে পারে, ঘুড়ি লক্ষ্যে দুটো একটা কাটে। এটা কি অন্য ভাষাতে বলা যেতে পারে, আধ্যাত্মিক জীবনে বিভিন্ন দর্শন হয়, মা কালীর দর্শন, শিবের দর্শন, আলোর দর্শন, জ্যোতির দর্শন, বা নিজের অতীত জেনে যাওয়া, কারোর ভবিষ্যৎ জেনে যাওয়া, ঠিক আছে। এগুলো কোনো কিছুই আমাদের হাতে নেই। কোনো গ্লিমস কখন এসে গেল, গাইডেড বাই এক্সিস্টেন্স এসে যেতে পারে, ওর ভ্যালিডিটি কে প্রমাণ করবে? আজকে আপনি যদি ল অফ প্রবাবিলিটি নেন, আপনি আমাকে দশটা কথা বলুন, দশটা দশটা লেগে যাবে, এক বছরের মধ্যে লাগবে, কারণ দু বছরের মধ্যে লাগবে, দশটাই লাগবে। কারণ ওই দশটা যা আপনি বলেছেন তা মোটামুটি কোনো না কোনোভাবে কমন ফিচারকে কেন্দ্র করেই, কারণ পাঁচ মাসে লেগে যাবে, একদম দশটা দশটা লাগবে, যে কোনো অ্যাঙ্গেল দিয়ে লেগে যাবে। যেমন বলে জ্যোতিষরা না, তোমার ক্ষতি হবে, একটা শুভ সংবাদ আসতে চলেছে, কালকে আপনাকে একটা লিপস্টিক দিল, খুব শুভ সংবাদ।
তাই না? রাস্তায় যেতে যেতে দশ টাকার নোট পেলেন, দেখলেন শুভ সংবাদ পেয়েছি। বিভিন্ন রেঞ্জের শুভ সংবাদ হতে পারে। হুম, অমুকের ছেলে হবে, শুভ সংবাদ। হ্যাঁ, খুড়তুতো ননদের ছেলে চাকরি হয়ে গেছে, শুভ সংবাদ। এগুলো কার জীবনে না ঘটে, কোথা থেকে না ঘটে? তো ল প্রবাবিলিটিতে সব ঘটে যাবে। তো সেরকমই আমরা যদি ধ্যানের গিয়ে এগুলো, যেহেতু এই দেখছেন তো এই জিনিসগুলি আসে খুব ভালো, এই জন্য আমি সামনে বসিয়ে আপনাদেরকে জিনিসগুলি দেখালাম। আপনার সামনে থেকে বলবেন। এগুলো যদি বাড়িতে শুরু করেন, এতক্ষণে আপনি কিন্তু মোটামুটি সাধারণ মানুষ হলে অর্ধজ্ঞানী ঘোষিত করে দিয়েছেন নিজেকে এর কাছে ওর কাছে। ধ্যানে বসে জানিস এটা দেখেছি, তারপরে শুকনো গাছ দেখলাম, উনি বলবেন তারপরে এইটা দেখলাম, তারপরে আমার ছোটবেলা মনেই আসছে না, ডিলিট হয়ে গিয়েছিল একদম নির্গুণ। আসলে কেন কেন দিদি আপনার কেন ছোটবেলাটা আসে না? বলছে দেখ আমি স্মৃতিকে ধরে রাখি না, যা বয় তাকে বইতে দিই। এটা প্রমাণ। ওখানে তো কেউ নেই আপনাকে পরিষ্কার জায়গাতে দাঁড় করানোর, আপনি নিজেকে দাঁড় করিয়ে দেবেন। তো এই সব কিন্তু কোনো বাইরের লোক আপনার উপর করে না, আপনি নিজের সাথে করেন, ভোরে ভোরে করেন। এবং আজকে আমি ধ্যান দিয়ে যা কথা বলছি, মনে ঘাট ঘেটে দেখুন, বিভিন্ন স্তরে এগুলো আপনারা সবাই করেছেন এবং আপনারা জানেন আপনারা করছেন। আমি যা যারা বলে, এটা আমরা বায়াসনেস বলতে পারেন না, যারা বলে যে আমি করি না, আমি বলি তাহলে আপনার জন্য আগাধ জ্ঞানপীঠ নয়, আমরা সব করা লোক, আমরা সব মিথ্যা বলা লোক, গোলমাল করা লোক, আর এত শুদ্ধ আধার আমরা সহ্য করতে পারবো না, আপনি আসুন। তো এইরকম, কারণ সব মন এক, সব মন এক স্তরে গিয়ে এক। হ্যাঁ, তো এটা একটা অবশ্যই এগেইন unknownfear এর একটা প্রতীক, কিন্তু আমি কখনো দায়িত্ব নেব না হান্ড্রেড পার্সেন্ট। কত পার্সেন্ট? সেভেন্টি পার্সেন্ট বলতে পারছি, খুব বেশি হলে। এখানে একটি তো আপনার জীবনের আমি কি জানি, আপনার সাত দিনের চলন দেখলে তবু আমি বলতে পারি যে এর কোনো ভ্যালিডিটি আছে কি না, কিন্তু জ্যোতিষীরা, গুরুরা, বাবাজিরা তো হুম সমঝ মে আ রহা হ্যায়, समझ नहीं पा रही हो, तुम्हारा पूर्व जन्म का ये भय है। बाबा जी क्या करना है, उस पीपल के पेड़ में जाओ, वहां पर बाईं ओर एक छोटा सा কি বলে হোল মিলেগা, ইঁদুর তো থাকেই, নিজে দেখে এসছে সকালবেলায় দাঁত মাজতে মাজতে, তো তো হোল মে ইঁদুর টিঁদুর থাকে, वो उस होल में जाके ये सिंदूर और ये नींबू चढ़ा के आओ, पाताल भैरवी को उत्सर्ग हो रहा है वो। হবে সেদিনকে একটা আপনারা সবাই দেখেছেন ক্লিপিং আছে, দেবী বলে একটা বাংলা সিনেমা হয়েছিল। তো দেখা যাচ্ছে এতে করেছে কিসের কপি, সাউথ ইন্ডিয়ান স্টোরির কপি। তা তার সাজগোজও সাউথ ইন্ডিয়ান টাইপের হয়ে গিয়েছে, কারণ কাহিনীটাকে দাঁড় করাতে গেলে তো হ্যাঁ। এবারে আইবুড়ো ভাতে মহিলা খাওয়ানো আমাদের আছে কোথায়? সবাই তো খায়, মেয়েরা করে। এবার এইসব স্টোরিগুলো ওখান থেকে যে কাহিনী তো ভাইলেট করতে পারছে না, তো বাংলা সিনেমার মধ্যে এগুলো ঢুকিয়ে দিয়েছে। বলছে এগুলি কবে থেকে বাংলায় হতে শুরু করলো? তার বললাম না, এ তো কপি পেস্ট। যখন ধ্যান আপনার অরিজিনাল নয়, কপি পেস্ট, তখন আপনি যেখান থেকে কপি করেছেন সব বলতে শুরু করবেন। তো সেই দেবী দেখা যাচ্ছে, দেখছি মন্দিরের মধ্যে এরকম স্ট্যান্ড দিয়ে একটা ওই আমাদের যেমন মিস্ত্রিরা কাজ করে, কড়াই কড়া সিমেন্টের কড়া হয় না, মিস্ত্রিরা কাজ করে, ওর মধ্যে আগুন জ্বালিয়েছে। বলছি এগুলো তো বাংলায় কোনো মন্দিরে থাকে না, হাড়িকাঠ থাকতে পারে, তো এটা কোথায়? মানে সাউথ ইন্ডিয়ান ফিল্ম এগুলি থাকে, তাহলে এখানেও থাকতে হবে। তো আমাদের ম্যানিপুলেশন এমন হয়, যেখানে যা হচ্ছে আমরা সেগুলোকে আমাদের সজাগতায় টেনে আনবো, কারণ ওটা আমার নিজস্ব নয়। সজাগতাতে আপনার জাগৃতিতে আপনি বড় নেকেড হয়ে যান নিজের সামনে, একদম জানেন। যেমন আপনার শরীরে কোন অঙ্গে কোথায় তিল আছে আপনি জানেন, ঠিক তেমন নিজেকে জানেন, এরকম জানা। আর সেটা যখন হবে না তখন কপি হবে, এখান থেকে নিলাম ওখান থেকে নিলাম, আপনার অভিজ্ঞতা কারণ মিলে যাবে, কারণ সব জ্যোতিষরাই এরকমভাবেই নেয় বেশিরভাগ, এই করে এই কাণ্ডটি করছে। হ্যাঁ, কিছু কিছু ব্যক্তি আছে যারা নিজেদের মতো চেষ্টা করছেন, তারা হয়তো বুঝতে পারবেন আমি কি বলতে চাইছি, কিন্তু বেশিরভাগ যারা আছে এই ওই যে ট্রু ব্যক্তি, তাদের কাছে গিয়ে আপনাদের সুখও হবে না, ভালো লাগবে না, ফালতু। যদি শনি কিছু সমস্যাই না দিল, যদি বুধ চঞ্চল না বানালো, যদি বৃহস্পতি নিম্নস্থ না হলো, গুরুস্থান উঁচু না হলো, এইসব কথা না হলে টেম্পটেশন কোথায়, আমি কিভাবে relation টা নিয়ে চলবো? যেমন স্বামী স্ত্রী হয়ে যায় না, স্বামী স্ত্রী বলে ধর স্বামীটা বড় ভ্যাদ ভ্যাদে, কিচ্ছু নেই, এই দিক সেদিক চলো, সেরকম হয়ে যায়। তো ধ্যান এরকম নয়, ধ্যানের যে টেম্পটেশন সেটা খুব গহন টেম্পটেশন, সে ভিতরে জানে। এই মাতালের কথা বলছিলাম, হুম মাতাল পুরো টেম্পটেড আছে ভিতর থেকে, কিন্তু আপনার ডাকে সাড়া দিচ্ছে না, কি গো যাও, হুম, ওর অন্য কিছু চলছে ভিতরে, ওর প্রত্যেকটি নার্ভে শিরায় উপশিরায় কিন্তু মজা হচ্ছে, বাইরে থেকে এরকম। ধ্যানীও তেমন, ধ্যানও তেমন, বাইরে থেকে তাকে যেন মৃতের মতো, সাড়া নেই কোনো। মহারাজ ডেড সেন্টার আপনার, কাজকর্ম করুন, সমাজসেবা করুন। তো ধ্যানী কখনো নিজেকে বাইরে প্রমাণ করতে চায় না। তো এই জন্য ধ্যানের ক্ষেত্রে সঠিক রাখুন। ধ্যান কোনো অনুভূতির বিষয় নয়, ধ্যান আপনার সাবকনসিয়াস, প্রিকনসিয়াস, সুপারকনসিয়াস মাইন্ডকে খুঁজে খুঁজে বেড়ানোর বিষয় নয়। ধ্যান এক স্থিরতা, যেই স্থিরতার সামনে চলচ্চিত্রের মতো সবকিছু যায় আসে। আপনি চান না, নদীতে জাহাজ যাবে কি নৌকা যাবে কি মরা লাশ যাবে, যিনি দ্রষ্টা হয়ে সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে সে চায়নি, ওখানে চাওয়া নেই। আপনি চুপ করে নদীর সামনে দাঁড়িয়েছেন, সূর্য উঠলো, সূর্য ডুবলো, আপনি চাননি, কিন্তু আপনি আনন্দের ভাগী হবেন। হুম, অর্থাৎ আপনি চাননি মানে আপনি কর্তা হননি, তাই কর্মফল নিতে হবে না। মাঝখান থেকে কিন্তু মাখনটা খেয়ে নিয়েছেন, সূর্য উদয়ও দেখেছেন, অস্তও দেখেছেন, বুঝা যাচ্ছে? লাশ চলে গেল সামনে থেকে, আপনি সাক্ষীর মতো দাঁড়িয়ে আছেন, খারাপ লাগলো, চলে গেল, দাঁড়িয়ে তো নেই যে পচা গন্ধ ছাড়ছে, দাঁড়িয়ে নেই। ফুলের মালা চলে গেল, চলে গেল, দেখলাম, দুটোই দেখলাম। আপনাকে ফলাফল ভোগ করতে হবে না। গিয়ে যখনই বলবেন দাঁড়ান দাঁড়ান লাশকে ইনভেস্টিগেট করি, এবার নাকে ওই মালাটা খুব সুন্দর, তুলে আনতে পারলে ভালো হয় জল থেকে, যদি খোপায় বাঁধতে পারি। এবারে আপনাকে বলে দেখ ঝাবাং করে জলে ঝাঁপ দিতে হবে, গিয়ে ছুটছেন আপনি পিছনে পিছনে। এটাই সাধারণ মানুষের। শ্রীকৃষ্ণ ওখানেই বললেন ছুটো না পিছনে। তো এরকম হবে ধ্যানই আসবে, অনেক কিছু আসবে ধ্যানের সামনে সামনে। আমরা পরবর্তীকালে চেষ্টা করব বিজ্ঞান ভৈরব তন্ত্রের যে নির্দেশগুলো আপনাদের সাথে যদি সুযোগ দেন অস্তিত্ব, তাহলে একটু একটু করে যতটা আমরা প্রকাশ করতে পারি, কারণ ওগুলো খুব স্পন্টেনিয়াস বিধি তো, ক্রিয়েট করা যায় না, যেটুকু যায় সেটুকু চেষ্টা করবে। হুম।